তিলে তিলে গড়া সম্পর্ক ভেঙে যাচ্ছে, বছরের পর বছর টিকে থাকা সম্পর্ক নিমিষেই শেষ হয়ে যায় এই তিনটি বিষাক্ত কারণে। আপনার অজান্তে আপনিও এই ভুলগুলো করছেন না তো? নাম্বার ওয়ান, অতিরিক্ত সন্দেহ ও আস্থার অভাব। যে সম্পর্কের ভিত্তি বিশ্বাসের ওপর নয় বরং সন্দেহের ওপর দাঁড়িয়ে থাকে, সেই সম্পর্ক বেশি দিন টেকে না। মনে রাখবেন, অতিরিক্ত সন্দেহ ভালোবাসাকে শ্বাসরোধ করে মেরে ফেলে। নাম্বার টু, যোগাযোগের অভাব। যখন মানুষ একে অপরের সাথে কথা বলা কমিয়ে দেয় এবং মনে মনে অভিমান পুষে রাখে, তখন দূরত্ব বাড়তে থাকে। নীরবতা কখনোই সমাধান নয়, বরং এটি বিচ্ছেদের শুরু। নাম্বার থ্রি, অতিরিক্ত অধিকার বোধ। কাউকে ভালোবাসার মানে তাকে বন্দী করা নয়। যখন আপনি সামনের মানুষটির ব্যক্তি স্বাধীনতা কেড়ে নেন, তখন সে আপনার ভালোবাসাকে বন্ধন নয় বরং বোঝা মনে করতে শুরু করে। সম্পর্কে টানাপোড়েন আমাদের সবার জীবনেই আসে। আপনি কি এখনো আপনার প্রিয় মানুষটিকে আগলে রাখতে চান? যদি উত্তর হ্যাঁ হয়, তবে কমেন্টে আমি তাকে যতন করে আগলে রাখবো লিখে ভিডিওটি তাকে পাঠিয়ে দিন।